প্রথম আসমানের কাছে যাওয়ার পর ফায়াস্তাফতিহুনা বিহা, প্রথম আসমানের কাছে অনুমতি চায় প্রথম আসমানের দারোগা ফেরেশতা, ওই ফেরেশতার কাছে অনুমতি চায় দরজাটা খোলো। এর মানে বোঝা যায় প্রথম আসমানে একজন দারোগা ফেরেশতা আছে। এই ফেরেশতার নামটা মনে রাখবেন, প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতার নাম হলো ইসমাঈল। কি নাম? প্রথম আসমানে একজন ফেরেশতা দায়িত্বশীল, কি নাম? ওনার অধীনে আবার 12,000 ফেরেশতা। সুবহানাল্লাহ, বেশি হইল নি? প্রথম আসমানে মাত্র 12,000, বেশি হইছে? ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
1 লাখ।
এবার প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈল, তার অধীনে আবার 12,000।
এবার
ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
12,000, এই 12,000-এর
ক্যালকুলেটর করবেন বাসায় গিয়ে। তাহলে প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈলকে বলে দরজাটা খুলে দাও।
গিয়ে দায়িত্ব ইসমাঈল
দরজা খুলে দেওয়ার পর আত্মা নিয়ে যখন প্রথম আসমানে যায়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাওয়ার আগে যত ফেরেশতাদের সামনে দিয়ে ইমানদারের আত্মাটা যায়, ওই ফেরেশতারা ইমানদারের আত্মাকে স্বাগত জানায় আর প্রশ্ন করে এটা কার আত্মা?
দরজা খুলে দেওয়ার পর আত্মা নিয়ে যখন প্রথম আসমানে যত ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাটা যায়, ওই ফেরেশতারা আর
ফেরেশতারা জবাব দেয়, গারা দিয়া অমুকের সন্তান, অমুকের আত্মা।
ফেরেশতারা অমুকের আত্মা, এই কোথায় যাও?
এই আত্মাটা নিয়ে কোথায় যাও? আত্মা বহনকারী ফেরেশতারা জবাব দেয়, সাত আসমানের উপর যায় আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য।
আত্মা জবাব দেয়, সাত আসমানের আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আত্মাটা
আল্লাহ হুকুম করেছেন যেন আত্মাটা তার কাছে দিয়ে দেয়। সাত আসমান ভেদ করে আসমানের উপর যখন ফেরেশতারা যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, এ ফেরেশতাদের দল, ইমানদারের আত্মাটা আর উপরে উঠানো দরকার নাই।
সাত আসমান ভেদ করে আসমানের ফেরেশতারা যায়, বলেন, এ ফেরেশতাদের দল, আত্মাটার দরকার নাই।
উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা উপরের জগতে ইল্লিয়িন নামক একটা জগৎ আছে, ওই জগতের মধ্যে আমার ইমানদার বান্দার আমলনামা তোমরা লিপিবদ্ধ করে দাও।
বান্দার আমলনামা উপরের জগতে জগৎ আছে, ওই জগতের মধ্যে ইমানদার আমলনামা।
তিনটা শব্দ বলেন, আমলনামা, বলেন আমলনামা, আত্মা, দেহ।
বলেন আমল, বলেন আমল, আত্মা, দেহ, কয়টা?
কয়টা? আমলনামা, আত্মা, দেহ।
আমলনামা, আত্মা, দেহ।
দেহটা কই আছে? জমিনে।
দেহটা কই আছে? জমিন।
আত্মা কই আছে? সাত আসমানের উপর।
আত্মা কই আছে? সাত আসমানের উপর।
আমলনামা কোথায়? ইল্লিগিনে।
আমলনামা কোথায়?
এবার আমলনামা ইল্লিগিনে রাখেন, বাকি রইল দুইটা, আত্মা আর দেহ।
এবার আমলনামা ইল্লিগিনে রাখেন, বাকি রইল দুইটা, আত্মা আর দেহ।
আত্মাটা কোথায় আছে? সাত আসমানের উপর।
আত্মাটা কোথায় আছে? সাত আসমানের উপর।
দেহ কোথায়? জমিনে। এবার জমিনে আসেন, আমরা দেহটাকে কি করি?
দেহ কোথায়? এবার জমিনে আসেন, আমরা দেহটাকে কি করি?
মাটির নিচে রেখে। তাহলে মাটির নিচে দেহ দিলাম, আল্লাহ আমলনামা দিয়ে দিল ইল্লিগিনে, বাকি রইল একটা, কি?
মাটির নিচে মাটির নিচে দেহ দিলাম, আল্লাহ আমলনামা দিয়ে দিল ইল্লিগিনে, বাকি রইল একটা কি?
আত্মা।
আত্মা।
আল্লাহ বলেন, ফেরেশতাদের দল, এই আত্মাটা নিয়ে আমার ইমানদার বান্দার কবরের মধ্যে তার দেহের মধ্যে ঢুকায় দাও।
আল্লাহ বলেন, ফেরেশতাদের দল, এই আত্মাটা নিয়ে ইমানদার বান্দার তার দেহে দাও।
ইমানদার বান্দার দেহের মধ্যে আত্মা ঢুকানোর পর নবী বলেন, ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে, আসার পর ফায়ুকিদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি, ওই ফেরেশতা দুইজন আইসা ইমানদারকে বসায়।
ইমানদার বান্দার দেহের মধ্যে আত্মা ঢুকানোর পর নবী বলেন, ফায়াতিয়ানিহি দুইজন ফেরেশতা আসে, আসার পর ফায়ুকিদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি, ফেরেশতা দুইজন আইসা ইমানদারকে বসায়, বসানোর পর ফায়াসআলানিহি,
বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করে, এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে জবাব দাও। ইমানদার জবাব দেয়, রব্বি আল্লাহ, আমার রব হলেন, জোরে বলেন কে? আর জোরে বলেন আমাদের রব কে? একটা হাদিস কুমুনি। আচ্ছা, নবীজি যুদ্ধের ময়দান থেকে ফিরতেছেন, নবীজিও ক্লান্ত, সাহাবারাও ক্লান্ত।
থেকে ফিরতেছেন, ক্লান্ত, সাহাবারাও ক্লান্ত।
নবী বলেন, তাইবতু ওয়া তাইবতুম আইজান, আমিও ক্লান্ত, তোমরাও ক্লান্ত, তোমরা একটু বিশ্রাম নাও।
তোমরা একটু বিশ্রাম নাও।
সাহাবারা বিশ্রাম নেয়।
সাহাবারা বিশ্রাম নেয়।
আল্লাহর নবী ইস্তাযাল্লা বিজিল্লি শাজারাতিন ওয়া আল্লাকা সাইফা ফি শাজারা, আল্লাহর নবী একটা গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন, তরবারিটা গাছের উপর ঝুলায় রাখলেন।
আল্লাহর নবী আল্লাহর নবী একটা গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন,
এক ইহুদি নবীর সামনে দিয়ে যায়, আল্লাহর নবীর দিকে তাকায় চিন্তা করে, মুহাম্মদ তোমাকে মারার কত ষড়যন্ত্র করলাম, একবারও সফল হই নাই।
এক সামনে দিয়ে যায়, আল্লাহর নবীর দিকে তাকায় চিন্তা করে, মুহাম্মদ তোমাকে মারার কত ষড়যন্ত্র করলাম, একবারও সফল হই নাই, আজকে তোমার তরবারি দিয়ে তোমাকে হত্যা করবো।
আজকে তোমার তরবারি দিয়ে তোমাকে হত্যা করব। চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন,
বেঈমান তরবারিটা নামানোর পর আল্লাহর নবী ঘুমাইতেছে, হাদিসে আসছে নাক ডাইকা ঘুমাইতেছিলেন, সুবহানাল্লাহ।
তরবারিটা নামানোর পর আল্লাহর নবী ঘুমাইতেছে, হাদিসে আসছে নাক ডাইকা ঘুমাইতেছিলেন।
বুখারীর বর্ণনায় আসছে আল্লাহর নবী মাঝে মাঝে নাক ডাকতেন ঘুমের ঘরে।
বুখারীর বর্ণনায় আসছে আল্লাহর নবী মাঝে মাঝে নাক ডাকতেন ঘুমের ঘরে।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা দুইটা বর্ণনা নয়, একাধিক বর্ণনা, আমি নিজেই পড়িয়েছি বর্ণনাগুলা।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা দুইটা বর্ণনা নয়, একাধিক বর্ণনা আমি নিজেই পড়েছি বর্ণনাগুলা।
ইবনে আব্বাস বলেন, রাতের বেলা নবীর আমল দেখতে গেলাম, আল্লাহর নবীকে দেখলাম নাক ডাইকা ঘুমায়।
ইবনে আব্বাস বলেন, রাতের বেলা গেলাম, আল্লাহর নবীকে দেখলাম ডাইকা ঘুমায়, ঘুম থেকে উঠা নবী চোখগুলা এইভাবে মুছে, মুছার পর যায়
ঘুম থেকে উইঠা নবী চোখগুলা এইভাবে মুছে, মুছার পর নবী এরপরে যায় ইলা শান্নিন মুআল্লাকা, ঘরের মধ্যে ঝুলন্ত একটা পাত্রের কাছে নবী যায়।
ঘরের মধ্যে ঝুলন্ত একটা পাত্রের কাছে নবী যায়, ওই পাত্রের মুখ দিয়ে নবী পানি পান করে।
ওই পাত্রের মুখ দিয়ে নবী পানি পান করে। যদি পারেন এই সুন্নতটা পালন করবেন, এটাও আমার নবীর সুন্নত জিন্দা করার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন।
যদি পারেন এই সুন্নাত পালন করবেন, এটাও আমার নবীর সুন্নাত চিন্তা করার
আমার নবী নাক ডাইকা ঘুমাইতেছিলেন, তবে এটা নাক ডাকা আবার খারাপ নাক ডাকা না।
আমার নবী নাক ডাইকা ঘুমাইতেছিলেন, তবে এটা
আমি মাঝে মাঝে হাদিস পড়ি আর চিন্তা করি, আহারে আমার নবীর নাক ডাকাটা যদি একদিন স্বপ্নে দেখতে পারতাম, তাহলে আমি বিশ্বাস করতে পারতাম এমন সুন্দর নাক ডাকা মনে হয় দুনিয়ার মধ্যে আর পাওয়া যাবে না।
হাদিস আহারে আমার নবীর নাক ডাকাটা যদি একদিন স্বপ্নে দেখতে পারতাম, তাহলে আমি বিশ্বাস করতে পারতাম এমন সুন্দর নাক ডাকা দুনিয়ার।
আমার নবী নাক ডাকতেছিলেন, ইহুদি নবীর তরবারিটা নেয়, নেওয়ার পর নবীর দেহটার দুই পাশে দুইটা পা দিয়ে এইভাবে দাঁড়ায়।
আমার নবী নাক ডাকতেছিলেন, ইয়াহুদি তরবারিটা নেয়, নবীর দেহটা দুই পাশে দুইটা দাঁড়ায়।
দাঁড়ানোর পর নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ।
দাঁড়ানোর পর নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ।
আল্লাহর নবী চোখ খুললেন, খোলার পর দেখে তরবারি নিয়ে একজন দাঁড়ানো।
আল্লাহর নবী খুললেন, খোলার পর দেখে তরবারি নিয়ে একজন দাঁড়ানো।
আমি আর আপনি যদি চোখ খোলার পর তাকায় দেখতাম কেউ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আর আপনি বলতাম, আব্বা আগে অস্ত্রটা রাখেন পরে কথা।
আমি আর আপনি যদি চোখ খোলার পর তাকায় দেখতাম দাঁড়িয়ে আছে, আমি আর আপনি বলতাম, আব্বা আগে অস্ত্রটা রাখেন পরে কথা।
কি কর? নবী চোখ খুলে তাকাইলেন, ইহুদি কয়, মুহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে?
খুলে তাকাইলেন, তোমাকে কে বাঁচাবে?
নবী যে এইভাবে তাকায় একটা জবাব দিলেন, আমার সাথে জবাবটা আপনারা আকাশ বাতাস ভারী করে কম্পন করে জবাবটা দিবেন।
একটা জবাব দিলেন, আমার সাথে জবাবটা আপনার আকাশ বাতাস জবাবটা দিবেন।
আমার নবী জবাব দিলেন, আল্লাহ।
আমার নবী জবাব দিলেন,
কি জবাব দিলেন?
কি জবাব দিলেন?
দিল থেকে বলেন সবাই, মহব্বতের সাথে বলেন।
দিল থেকে বলেন সবাই, মহব্বতের সাথে বলেন।
আমার নবী আল্লাহ জবাব দেওয়ার পর ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনের মধ্যে পড়ে যায়।
আমার নবী আল্লাহ জবাব দেওয়ার পর ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা মধ্যে পড়ে যায়।
আল্লাহর নবী তরবারি উঠাইলেন, উঠায় কয়, তোরে কে বাঁচে?
আল্লাহর নবী তরবারি উঠাইলেন, উঠায় কয়, তোরে কে বাঁচাবে?
ইহুদি কয়, মোহাম্মদ তুমি ছাড়া কেউ নাই, ইহুদি তো আল্লাহ মানে না।
ইহুদি কয়, মুহাম্মদ তুমি ছাড়া কেউ নাই, ইহুদি তো আল্লাহ মানে না।
আমার নবী কানে কানে কয়, উমর ঘুমায়, এরা যদি জানতে পারে তোমার খবর আছে, যাও যাও, কাউকে বলা দরকার নাই, আমি মোহাম্মদ নবী তোমাকে মাফ করে দিলাম।
কানে কানে কয়, ঘুমায়, এরা যদি জানতে পারে যাও যাও, কাউকে বলা দরকার নাই, আমি মুহাম্মদ।
ইহুদি তার সাথীদের কাছে যায়, সাথীরা বলল, শুনলাম মোহাম্মদ এবং তার সাহাবারা নাকি আশেপাশে কোথায় ঘাঁটি গাড়ছে।
সাথীদের কাছে যায়, সাথীরা বলল, শুনলাম সাহাবারা নাকি আশেপাশে কোথায় ঘাঁটি করছে।
ইহুদি জবাব দেয়, কার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করলা, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, এমন চরিত্র দেখলাম আমাকে মারার চান্স পায়ও মারে নাই, উল্টা আমারে মাফ করে দিছে।
ইহুদি জবাব দেয়, কার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করলাম, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, চরিত্র দেখলাম, আমাকে মারার চান্স পায়ও মারে না, উল্টা
সাক্ষী থাকো, রাস্তায় আসতে আসতে কালিমা পরে মুসলমান হয়ে গেলাম।
রাস্তায় কালিমা
তাহলে নবীজি কি জবাব দিয়েছিলেন? ইহুদি বলে, কে বাঁচাবে তোমাকে? আমার নবী কি জবাব দিয়েছিলেন? আল্লাহ। তাহলে মুসলমানের একটা শক্তি আছে, শক্তিটার নাম কি?
তাহলে মুসলমানের একটা শক্তি আছে, শক্তিটার নাম
আওয়াজ দিয়ে বলেন। কবরের মধ্যে এক নাম্বার প্রশ্ন, ওই যে ইমানদার মনে আছে তো?
কবরের মধ্যে এক নাম্বার ইমানদার, এক নাম্বার রবকে ইমানদার জবাব দেয় আল্লাহ।
এক নাম্বার তোমার রবকে ইমানদার জবাব দেয় আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দাও।
তোমার কি জবাব দাও?
ইমানদার জবাব দেয় দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম।
ইমানদার জবাব দেয় আমার ইসলাম।
তিন নাম্বার প্রশ্ন, মান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে?
এই মানুষটাকে চেনো যাকে তোমাদের করা হয়েছে।
ওই ইমানদার জবাব দিবে, হাজা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ইমানদার জবাব দিবে, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন প্রশ্নের যথাযথ জবাব দেওয়ার পর ফেরেশতা দুইজন বলে, আইনা ওয়াজাদতা হাজা, এই প্রশ্নের জবাব তুমি কোথায় পাইলা?
তিন প্রশ্নের যথাযথ দেওয়ার পর এই প্রশ্নের জবাব কোথায় পাইলা?
ইমানদার জবাব দিবে, করাতু কিতাব আল্লাহ, দুনিয়ায় আমি আল্লাহর কালাম পড়েছিলাম, আল্লাহর কালামের যারা কথা বলতো তাদের কথা শুনেছিলাম, আমাদের এলাকার মসজিদের ইমাম খতিবদের কথা শুনতাম, মাদ্রাসার মধ্যে যাইতাম তাদের কথা শুনতাম, তাদের থেকে এই তিন প্রশ্নের জবাব জেনে কবরের মধ্যে উপস্থিত হইলাম।
ইমানদার জবাব দিবে, দুনিয়ায় আমি আল্লাহর পড়েছিলাম, আল্লাহর কালামে যারা কথা বলতো তাদের কথা শুনেছিলাম, আমাদের এলাকার মসজিদের ইমাম খতিবদের কথা শুনতাম, মাদ্রাসার মধ্যে যাইতাম তাদের কথা শুনতাম, তাদের থেকে এই তিন প্রশ্নের জবাব কবরের
ইমানদারকে যখন এই প্রশ্ন করে, আসমান থেকে আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতাদের দল, আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই।
ইমানদারকে যখন এই প্রশ্ন করে, আসমান থেকে আল্লাহ ডাক দিয়ে বলে, এ আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই,
আন সাদাকা আব্দি, আমার বান্দা যা বলছে আমি আল্লাহ আমার বান্দাকে সত্যায়ন করে দিলাম।
আমার বান্দা যা বলছে আমি আল্লাহ আমার বান্দাকে
ইমানদারকে আল্লাহ সত্যায়ন করার পর এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দার কবরে জান্নাতের একটা বিছানা বিছায়া দাও।
ইমানদারকে আল্লাহ সত্যায়ন করার পর এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দার কবরে জান্নাতের একটা বিছানা বিছায়া দাও, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও,
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত লম্বা একটা দরজা খুলে দাও।
কবর থেকে জান্নাত লম্বা
লম্বা দরজা খুলে দেওয়ার পর ইমানদার তাকায়া দেখে জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে হুররা নাচানাচি শুরু করছে।
লম্বা দরজা খুলে দেওয়ার পর ইমানদার জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে হুররা নাচানাচি শুরু করছে।
ইমানদারের মন চায় হুরদেরকে ধরার জন্য।
চায় হুরদেরকে ধরার জন্য।
আল্লাহ বলবেন, নাম কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলাভাইয়ের ন্যায় তুই ঘুমায়া যা।
কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলাভাইয়ের ঘুমায় যা, লা ইউকিযুহু ইল্লা আহাব্বা আহলিহি, তাদেরকে ধরার প্রয়োজন নাই।
লা ইউকিজুহু ইল্লা আহাব্বা আহলিহি, এখন তাদেরকে ধরার কোনো প্রয়োজন নাই। বাসর রাতের দুলাকে যেমন তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না, তোকেও তোর প্রিয়তম ছাড়া অন্য কেউ ডাক দিবে না।
রাতের দুলাকে যেমন তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না, তোকেও তোর প্রিয়তম ছাড়া অন্য কেউ ডাক দিবে না।
এ বান্দা, তোর প্রিয়তম কোনো মানুষ না, আমি আল্লাহ তোর প্রিয়তম হয়ে গেলাম।
এ বান্দা, তোর প্রিয়তম মানুষ না, আল্লাহ।
আলামিন ইমানদারকে এইটা দেওয়ার পর নবীজি হাদিস কই বসে বলতাছে?
এইটা দেওয়ার পর হাদিস কই বসে বলতাছে?
বুঝে গেছে? আপনারা বললেন না কই বসে?
আপনারা বললেন না কই বসে?
হাদিস শেষ হয় নাই তো, কবরের সামনে বসে বলতাছে, আরো বাকি, এতটুকু বাকি আছে আরো।
শেষ নেই তো, কবরের সামনে বসে বলতেছে, আরো বাকি এতটুকু বাকি আছে।
নবীজি কবরের সামনে বসে এই হাদিস বলতেছে।
কবরের সামনে বসে এই হাদিস বলতেছে।
এবার নবী বলেন, ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেশতারা উপস্থিত হয়ে যায়।
এবার নবী বলেন, পাপাচার বান্দা বিদায় নেওয়ার সময় হয়, হাজার হাজার ফেরেশতা যায়।
ওই ফেরেশতাদের সাথে কি থাকে?
ওই ফেরেশতাদের সাথে কি থাকে?
নবী বলেন, মাহুমুল মাসু, তাদের সাথে সালার চট থাকে, সালার বস্তা।
নবী বলেন, মাহুমুল মাসউদ, তাদের সাথে সালার সালার বস্তা, সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে যায়।
ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে যায়। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা তার মাথার কাছে আসে।
ইলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা তার কাছে আসে।
মাথার কাছে আসার পর ওই বান্দাকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা, তুমি বের হও, আল্লাহ তোমার উপর বড় গুসা, তাড়াতাড়ি বের হও।
কাছে আসার পর ওই বান্দাকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে আত্মা, তুমি বের হও, আল্লাহ তোমার উপর তাড়াতাড়ি বের হও।
আল্লাহর নবী বলেন, কাটা দিয়া শরীরের মধ্যে ঘাই দিলে পশমের গোড়ায় গোড়ায় যেমন আঘাত হয়, ওই বেঈমান আর নাফরমান আর পাপাচারের আত্মাটাও ওইভাবে কষ্ট দিতে দিতে বের করা হবে।
আল্লাহর কাটা দিয়া শরীরের মধ্যে ঘাই আঘাত হয়, ওই বেঈমান আর নাফরমান আর পাপাচারের আত্মাটাও এইভাবে কষ্ট বের করা হবে।
বের করার পর ফেরেশতার হাতে যখন আত্মাটা থাকবে, সামনের ফেরেশতারা বলবে, সালার বস্তায় আত্মাটা দিয়ে দাও।
বের করার পর ফেরেশতার হাতে যখন আত্মাটা থাকবে, সামনের ফেরেশতারা বলবে, সালার বস্তায় দাও।
আত্মা সালার বস্তায় দেওয়ার পর ফায়াসআদুনা বিহা ইলাস সামা, ওই আত্মা নিয়ে আসমানের দিকে রওনা হয়।
আত্মা সালার বস্তায় দেওয়ার পর ওই আত্মা নিয়ে আসমানের দিকে রওনা হয়।
প্রথম আসমানের কাছে যাওয়ার আগে অন্যান্য ফেরেশতারা নাকে হাত দেয় আর কয়, কার আত্মা নিয়ে যাও?
কাছে যাওয়ার আগে ফেরেশতারা নাকি হাত দেয় আর কয়, কার আত্মা নিয়ে যাও।
মুসলমান জানি না ওইটা কার আত্মা হবে, আল্লাহ ভালো জানে।
মুসলমান জানি না কার আত্মা হবে, আল্লাহ ভালো জানে।
পাপাচার বান্দার আত্মা যদি হয়, ওই জায়গায় যাওয়ার পর ফেরেশতারা বলবে, গন্ধে আর টিকতে পারতেছি না।
পাপাচার বান্দার আত্মা যদি হয়, ওই জায়গায় যাওয়ার পর ফেরেশতারা বলবে, গন্ধে আর না।
আল্লাহ বলবে, এই আত্মা আসমানে উঠানোর কোনো প্রয়োজন নাই।
আল্লাহ বলবে, এই আত্মা আসমানে ওঠানোর প্রয়োজন নাই।
উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সাত জমিনের নিচে একটা ভয়ঙ্কর জেলখানা আছে, সিজ্জিন নামক জেলখানা।
আমার বান্দার আমলনামা সাত জমিনের নিচে একটা জেলখানা আছে, সিজ্জিন নামক জেলখানা।
ওই জায়গায় আমার বান্দার আমল নামাটা লিপিবদ্ধ করে দাও।
ওই জায়গায় আমার বান্দার আমল করে দাও।
আমল নামা লিপিবদ্ধ করার পর আল্লাহ বলবেন, তার দেহটা কবরের মধ্যে ঢুকায় দাও।
আমল করার পর আল্লাহ বলবেন, তার দেহটা ঢুকায় দাও।
ওই বান্দার সামনে দুইজন ফেরেশতা আসবে।
ওই বান্দার ফেরেশতা আসবে, তাফসীর কাসিরে আসছে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মাথাটা ভয়ঙ্কর, চুলগুলা পায়ের
তাফসীর ইবনে কাসিরে আসছে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মাথাটা ভয়ঙ্কর, মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়বে দুই ফেরেশতা।
এক বর্ণনায় আসছে দুই চোখের পরিবর্তে 12টা মতো চোখ হবে, বড় বড় চোখ। এই চোখগুলার দিয়ে তাকায় দেখবে পাপাচার। ওই পাপাচারকে বসানোর পর প্রশ্ন করবে, এক নাম্বার তোমার রবকে? পাপাচার জবাব দিবে হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই। দুই নাম্বার প্রশ্ন তোমার ধর্ম কি? পাপাচার জবাব দিবে আমার প্রশ্নের জবাব জানা নাই। তিন নাম্বার প্রশ্ন তোমার এই নবীকে চিনো কিনা? পাপাচার জবাব দিবে না না আমি চিনি না। এই কথাগুলো বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ওই ফেরেশতারা প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ দাওয়াত দেয় নাই? তোমাকে কি বলে নাই কবরে আসতে হবে? পাপাচার জবাব দিবে না, আমার কাছে কেউ আসে নাই। আরেক বর্ণনায় আসছে আমি শুই নাও এইগুলা মানি নাই। আল্লাহ বলবেন আমার বান্দা যা বলছে সব মিথ্যা কথা। আফরিশু লাহু মিনান নার, বান্দার কবরটায় জাহান্নামের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। আমি একটা বর্ণনায় পাইলাম, বেনামাজিকে যখন কবরে রাখা হবে ওই কবরের মধ্যে তিনটা ভয়ঙ্কর শাস্তি হবে। এক নাম্বার, বেনামাজির কবরটা ইয়াদিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, বেনামাজির কবরের দুই পাশ থেকে ভয়ঙ্কর ভাবে তাকে চাপ দিবে, হাড্ডিগুলা খুলে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, দুই নাম্বার ইউকাদু আলাইহি ফিল কবরি নার, বেনামাজির কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হবে। তিন নাম্বার ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, বেনামাজির কবরে ভয়ঙ্কর একটা অজগর সাপ দেওয়া হবে। সাপটা কত বড়? নবী বলেন আইনাহু মিনান নার, সাপের চোখগুলা হবে আগুনের চোখ। ওয়া আসফারুহু মিন হাদিদ, নখগুলা হবে লোহার নখ। কত বড় সাপটা! নবী বলেন নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে। এবার চিন্তা করা যায় সাপটা কত ভয়ঙ্কর। কবরের মধ্যে রাখার পর এই অবস্থা যখন হবে, জাহান্নামের থেকে যখন তার দরজাটা খুলে দেওয়া হবে, মুসলমান ঢাকা মেডিকেলে যান একবার, অথবা আশেপাশের কোন বার্ন ইউনিটে যান, আগুনে রুগী যারা আছে তাদের মতো ছটফট দেখবেন অন্য কোন রুগী করে না, অন্য কোন রুগী তাদের মতো এত ছটফট করে না। আগুনের রুগীগুলা যেই পরিমাণ ছটফট করে, কারণ আগুনের পুরা এটা সহ্য করা বড় ভয়ঙ্কর। একবার চিন্তা করেন কবরের আগুনটা কত ভয়ঙ্কর হতে পারে। কবরের মধ্যে যখন হিট আসবে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। ওই বান্দা নিচে তাকায় দেখবে বিছানাটাও আগুনের বিছানা, উপরে তাকায় দেখবে ছাদ ও আগুনের ছাদ, চারপাশে আগুন আর আগুন। হঠাৎ তাকায় দেখবে ভয়ঙ্কর একটা মানুষ তার পাশে দাঁড়ায় আছে। আল্লাহর নবী বলেন, ওই লোকটার হাতে বড় একটা ডান্ডা, ওই ডান্ডা দিয়ে তাকে আঘাত করবে। নবীজি বলেন, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন। তার ওই চিৎকারের আওয়াজ দুনিয়ার মানুষ শুনতে পারবে না, জিন শুনতে পারবে না। আল্লাহর নবী বলেন, মানুষ আর জিন ছাড়া দুনিয়ার সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে। এই জন্য মুফতি সাহেবরা বলেন, কবরস্থানের মধ্যে গরু ছাগল বাঁধা ঠিক না। কেন ঠিক না? কবরে যদি আযাব হয়, গরু ছাগল লাফালাফি করা শুরু করে দেয়। এই জন্য কবর বা গোরস্থানের আশেপাশে গরু ছাগল বাঁধা ঠিক না, কারণ তাদের কষ্টগুলা তারাও কষ্ট পায়। আল্লাহর নবী এই কথাগুলা কেন বললেন? এক বর্ণনায় আসছে, কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। কবর 2 নাম্বার বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে আসার আগে চিন্তা করে আসবা, তোমার একা থাকা লাগবে। 3 নাম্বার কবর বলে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার আগে চিন্তা করে আসবা, তুমি এই পোকামাকড়ের খাওয়ন হইতে পারবা কিনা। 4 নাম্বার কবর বলে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। এই জন্য নবী কবরের সামনে বসে বললেন, এ সাহাবাদের দল, কবরের আযাব থেকে তোমরা পানাহ চাও। তাহলে বলেন, কবরে সবার যাওয়া লাগবে কি লাগবে না? আসেন এবার আগের আলোচনায়, জান্নাত মরণের আগে না পরে? মরণের পরে। এবার কেয়ামতের মাঠে গেলাম আমরা সবাই।
এবার কিয়ামতের মাঠে গেলাম আমরা সবাই।
কেয়ামতের মাঠে যাওয়ার পর আমাদের গ্রুপ হবে দুইটা।
কিয়ামতের মাঠে যাওয়ার পর আমাদের সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা? সূরা হুদ আয়াত নাম্বার 105, 6, 7।
সূরা হুদ 5, 6, 7।
আল্লাহ বলেন, ফামিনহুম শাকিয়্যুন ওয়া মিনহুম সাঈদ, একটা দল হবে হতভাগার, একটা দল হবে সৌভাগ্যবান।
মিনহুম শাকিয়্যুন ওয়া মিনহুম সাঈদ। একটা দল হবে হতভাগা, একটা দল হবে সৌভাগ্যবান।
আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা সৌভাগ্যবান, যারা হতভাগা তাদের ঠিকানা হলো জাহান্নাম।
আল্লাহ বলেন, আম্মাল্লাযীনা শাকাউ যারা
ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আল্লাহ বলেন, আর যারা সৌভাগ্যবান, আমি আল্লাহ তাদেরকে মেহমান খানা হিসাবে জান্নাতের ঘোষণা করলাম।
ফিল জান্নাহ। সৌভাগ্যবান মেহমান খানা হিসাবে জান্নাতে।
এবার আপনারা বলেন, হতভাগা হব আমরা নাকি সৌভাগ্যবান?
এবার আপনারা বলেন, হতভাগা হব আমরা নাকি সৌভাগ্যবান?
সবাই বলেন, হতভাগা না সৌভাগ্যবান?
সবাই বলেন হতভাগা সৌভাগ্যবান।
সৌভাগ্যবান আবার যারা, তাদের গুণ হবে দুইটা।
সৌভাগ্যবান আবার তাদের বলেন কয়টা?
জোরে বলেন কয়টা? সূরা কাহাফ আয়াত নাম্বার 107।
সূরা
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু এক নাম্বার যারা ঈমান আনবে, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত যারা নেক কাজ করবে।
107। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ মেহমানখানা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেওয়ার ঘোষণা করলাম। তাহলে আবার আসেন, জান্নাত মরণের আগে না পরে? সবাই বলেন মরণের পরে কিয়ামতের মাঠে গ্রুপ হবে দুইটা, একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান। সৌভাগ্যবান কারা? আল্লাহ বলেন দুই গুণওয়ালা হবে যারা। দুই গুণ কোনটা? এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ। জোরে বলেন এক নাম্বার, আরো জোরে বলেন এক নাম্বার। ঈমান আবার কেমন ঈমান? আল্লাহ সূরা বাকারার 13 নাম্বার আয়াতে বলেন আমিনু কামা আমানান নাস। ঈমান আনো যেমন মানুষ ঈমান আনছে, ঈমান আনো যেমন লোকেরা ঈমান আনছে। এই লোকেরার কয়েকটা ব্যাখ্যা। এক নাম্বার ঈমান আনো যেমন নবীর সাহাবারা ঈমান আনছে, সুবহানাল্লাহ।